আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ব্লগ নিয়ে। তো যেভাবে আছি, যে পরিস্থিতিতে আছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। খুব ভালো আছি, সুস্থ আছি। শরীরটা বেশি একটা ভালো না, তারপরেও বললাম যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কারণ আল্লাহ যেভাবে রাখছে সেভাবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। এর চেয়ে মানুষ আরো কষ্টে আছে বা অবস্থা খারাপ আছে। তো যাই হোক, আমাদের হচ্ছে এবার রোজা হইতেছে উনত্রিশটা, তিরিশ রোজা এবার হবে না, কারণ গতকালকে হচ্ছে সৌদি আরব ঈদের চাঁদ দেখা গেছে, আর আজকে সৌদি আরবে ঈদ হইতেছে। তো সকাল সকালে আমার হাজবেন্ড ফোন দিছে, সৌদি আরবে ঈদের নামাজ শেষ করে আসা হচ্ছে আমাদেরকে ফোন দিল, বললো যে আজকে আমাদের এখানে ঈদ হইতেছে, তো ঈদ মোবারক বললো। আর আজকে হচ্ছে সৌদি আরব হচ্ছে কি ফজরের নামাজের পর পরে মানে সাথে সাথেই আহ মানে ফর্সা হওয়ার আগেই ঈদের নামাজ কিন্তু শেষ হয়ে যায়, অনেক ভোরবেলা নামাজ হয়। আর আমাদের এখানে তো বাংলাদেশে তো ঈদের নামাজ হয় প্রায় সকাল আটটার দিক দিয়া নামাজ হয়, জামাত শুরু হইতে হইতে আটটা বাজে জায়গা। তো যেহেতু আমাদের ঈদ চলে আসছে, আমি তো ভাবছিলাম যে আমার হাতে আরো টাইম আছে, তিরিশটা রোজা হবে, এই জন্য মানে আমি বললাম যে আমি একটু অসুস্থ আছি, আমার ঘরের কাজ আমি কিচ্ছু করতে পারি নাই এখনো পর্যন্ত, ঘর দুয়ার ঝাড়তে হবে, গুছাইতে হবে, যে কাপড় চোপড় আয়না রাখছি মার্কেট মার্কেট সব সেরাই বেড়াই রয়েছে, মানে কিচ্ছু গুছগাছ করতে পারি নাই কা। তারপরে ভাবছিলাম ঘরের জন্য একটা সোফা কিনবো, সেটাও কিনতে যাইতে পারিনি। আমি ভাবছি আজকের দিন টাইম আছে, কালকের দিন টাইম আছে, পরশু দিন ঈদ হবে, কিন্তু এখন শুনতেছি যে আগামীকালকেই আমাদের বাংলাদেশে ঈদ হবে। তো কালকে এতটাই অসুস্থ ছিলাম, প্রচন্ড জ্বর ছিল, খুব খারাপ অবস্থা ছিল। তারপর ডক্টরের কাছে গেছি, ভাবলাম যেহেতু ডক্টরের কাছে আসছি আর ঘরে তো ঈদ যেহেতু চলে আসছে, ঈদের জন্য সেমাই সুজি এগুলো তো কিনতে হবে। তো তারপরে ডক্টর দেখায় আমি চলে যাই বাজারে, ওইখান থেকে হচ্ছে আমার ঈদের জন্য কিছু বাজার করে আনি। তো আগামীকালকে আমাদের এখানে ঈদ হবে, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। যারা আমাদের কাছে আছেন আশেপাশে সবাই আমাদের সাথে দেখা করবেন এবং আমাদের বাসায় চলে আসবেন, সবাইকে দাওয়াত রইল, ঈদের দাওয়াত। ওকে, তো ফাইনালি আমরা চলে যাই। এখন হচ্ছে আমরা ঈদ উপলক্ষে কি কি বাজার করাম, ঈদের জন্য মানুষ কি বাজার করে সেগুলা তো দেখাই এবার। এখানে এখানে কি আছে, ও এখানে হচ্ছে একটা পাউরুটি আছে, মুস্কানের জন্য মিফতাহুলের জন্য আনা হয়েছে। তারপরে এক প্যাকেট কেক আনছিলাম, এখানে এক কার্টুন জুস আনছিলাম, মুস্কান নিয়ে খাইছে এখান থেকে। আর হচ্ছে এদিকে আছে সেমাই বেশি আনি নাই, কারণ অনেক আইটেমের সেমাই রান্না করব তো বেশি রান্না করব না, কম কম করেই সব আইটেমের সব কিছু রান্না করব। আর সেমাই এখন বর্তমানে শুধু সু, কারণ ঈদের দিন সেমাই মানুষের রান্না করতে হয় নিয়মের, কিন্তু সেমাই কিন্তু খায় না মানুষ, আগের মতো সেমাই খায় না। আগে প্লেট ভইরা ভইরা মানুষ সেমাই খাইতো, আর এখন মানুষ ফ্রিজে সেমাই দিলেই সেই সেমাই বেশি হয়ে যায়। এদিকে এদিকে আছে হচ্ছে এ লাচ্চা সেমাই, দেখেন এটা হচ্ছে সাদাটা, আর এটাও লাচ্চা সেমাই, কিন্তু এটা হচ্ছে কালারিং সেমাই। দেখেন এই কালারিং সেমাই না আমি খুকি ভাবিরে দেখতাম রান্না করতে, খুকি ভাবি কোথায় থেকে যেন আনতে সেমাইটা। আমাদের এখানে রূপবাবুর হাট, কাজের হাট এই সেমাই বিক্রি করতো না। তারপর আমি কাজের হাট আরেকদিন গেছিলাম, দেখে আসছি। তো এই শুধু এই কালারিং সেমাইটা আনার জন্য আমি কাজের হাট গেছি, আর না হয় এই বাংলা সেমাই কন, লাচ্চা সেমাই কন, চিনি কন, এগুলো কিন্তু আমাদের এখানে দোকানে পাওয়া যায়, রূপবাবুর হাট ঘাটে সব জায়গায় পাওয়া যায়। এই সেমাইটা আনার জন্য আমি এত দূরে গেছি। আর এখানে দুই কেজি চিনি আনছি, আর দুই প্যাকেট কিশমিশ। কিশমিশ বেশি নিয়ে আসছি কারণ আমি প্রচুর পরিমাণ কিশমিশ খাই এবং কি সেমাইতে আমার কম দিলে হয় না, আমি বেশি করে দিই। আর নবাবী সেমাই রান্না করব, তো নবাবী সেমাইতে হচ্ছে অনেক কিশমিশ লাগে, তারপরে ঘি লাগে, গরম মশলা লাগে, ওইগুলো আমার বাসায় আছে। নুডলস এক কার্টুন আছে বাসায় আঠারো পিসের, তো এই জন্য আর নুডলস আনা হয় নাই কা। এ হচ্ছে আমার ঈদের ঈদের দিন মানে যা লাগে ওইটাই। আর গরুর মাংস আনা হয় নাই দেখে এখানে যদি গরু জবাই দেয় তাহলে ওইখান থেকে মাংস কিনে আনবো। আর এদিকে মুস্কানের জন্য এক প্যাকেট তারাবাতি আনছি। এই পর্যন্ত যে কতবার তারাবাতি আর এই বোয়া মানা হয়েছে মানে নাই, সব শেষ। আর এখানে হচ্ছে কতগুলো কসমেটিক্স আনছি, দেখেন মুস্কানের জন্য কসমেটিক্স আনছি। তো কসমেটিক্স কিন্তু এর আগেও অনেক কিনা হয়েছে। আর এই যে একটা লাগেজ বের করছি আমি, এই লাগেজ ভর্তি কসমেটিক্স। এটা হচ্ছে আমি সৌদি আরব থেকে যে কসমেটিক্সগুলো আনছিলাম, কিছু কিছু কসমেটিক্স আমি বের করছি, আর কিছু অনেক কসমেটিক্স এটার ভিতরে রয়ে গেছে, মানে রাখার মতো জায়গা নাই। আমার ড্রেসিং টেবিলে কসমেটিক্সে মানে আটে না, ফুল ভর্তি, এই জন্য আমি লাগেজের ভিতর রাখা দিছি এগুলা। এখন ভাবলাম আজকে এটা খুইলা দেখি এটার ভিতর কি আছে, মানে আমার খেয়াল নাই দেখি কিছু রাখার মতো নেই, তাহলে মুস্কানের জন্য বের করবো, এই জন্য এটা নামাইছি।
আমাদের খুলে দাও ছাগল, আমাদের খুলে দাও ছাগল,
তো গেছি হচ্ছে মূলত মুস্কানের জন্য একটা আইলাইনার আনবো, কাজল চোখের, কিন্তু এখন আর আমি আইলাইনার ব্যবহার করি না।
খুলে দাও, খুলে দাও,
আর সেই আগের আইলাইনার হচ্ছে এখন নষ্ট হয়ে গেছে, আগে যেগুলো আমরা ইউজ করতাম নাই, হারাই গেছে।
এটা খুলে দাও।
এটা খোলা যায় না মা, এটা এরকম ভাবে যা এভাবে ফু দেয়, ফু দিলে এটা ঘুরে, এই যে দেখছো, ওয়াও খুব সুন্দর। তো সেই কাজলটার কথাই মনে নাই। তো এখন হচ্ছে এগুলা ভিডিও করে তারপর আমার ঘরে কাজ করতে হবে। সকালবেলা মুস্কানকে সেমাই রান্না করে খাওয়াইলাম, আর বাবা ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলতেছে যে আমি সেমাই খাবো।
আমাদের না।
তো এখানে এসে বলছে যে আমারটা, এই যে দেখেন, মানে মুস্কানের জন্য হাতের চুড়ি কিনতে যাইয়া আমার এটা পছন্দ হয়ে গেছে। হাতের ব্রেসলেট দেখেন কত সুন্দর। কি কয় শোনো, এই হচ্ছে হাতের ব্রেসলেট, খুব সুন্দর কিন্তু এটা। এটার সাথে ম্যাচিং করে যে একজোড়া কানের দুল আনছি, কারণ ড্রেস হচ্ছে হোয়াইট কালার তো ওই জন্য।
মা বানাইছি।
হ্যালো,
এই বাবা,
তো এই যে আজকে হচ্ছে সৌদি আরব ঈদ হইতেছে, ভিডিও করতেছে কিন্তু আপনারা দেখ খেলাইবো মানুষ।
এই দাও, এই দাও, এই
এই যে দেখেন, সবাইকে ঈদ মোবারক।
এই
হ্যাঁ, আমি দিয়া দিলাম। আজকে হচ্ছে সৌদি আরব ঈদ হইতেছে, তো এই জন্য আজকে সকাল থেকে এই ফোন শুরু।
আমার বাবা
হুম, তোমার বাবাই মুস্কান বলতেছে আমার বাবা। হ্যাঁ আছে, হ্যাঁ পোলাপান নিয়ে এই যে গাড়ি গাড়ি দেখাইতেছে। না তুমি কথা বলো তোমার বাবার সাথে। এই যে আর খেলনা, তাই যে তুমি কিনা দিছিলা সেই খেলনা,
না না না, এখানে আমার তুমি বিদেশে নিয়ে দিছো
আল্লাহ রে বিদেশে কিনা দিছে মনে আছে তোমার?
সেটা দাদি
ইসরে গাড়ি, এই গাড়ি আঙ্গো কত আছে? নাও মোবাইল ধরো, কথা বলো তুমি, কথা বলো।
না
তো পাঁচ মিনিট পরে তো এ হচ্ছে হাতের ব্রেসলেটটা, দেখেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাবছিলাম চুড়ি কিনবো, এখন দেখি এটাই আমার পছন্দ হয়ে গেল। আর চুড়ি আমি হাতে খুব কম দেই, চুড়ি বেশি একটা হাতে পরি না সবসময়। আমি বেশিরভাগ হচ্ছে হাতে ঘড়ি পরি বা সিম্পলের ভিতর ভেস লাইট ওইগুলো পরা হয়।
মা
তারপরে এটা নিয়ে আসলাম, এইটা আর হচ্ছে এই যে একটা কানের দুল, এই দুইটা, এই দুইটা মিলে হচ্ছে ছয়শো টাকা দাম রাখছে আমার কাছে। তো এটার দামে ছয়শো টাকা বলছিল, তার সাথে আবার এই কানের দুলটা কিনছি। জানি না ঈদের বাজারে হয়তো একটু বেশি রাখছে, ঢাকা শহর হইলে হয়তো আর একটু কম হইতো, কিন্তু আমাদের দেশ এলাকা তো এই জন্য। আর এদিকে হচ্ছে মুস্কানের জন্য হাতের চুড়ি আনা হয়েছে, এই যে দেখেন, ওয়াও কেমন কালার, এই যে দেখেন পাথরের চুড়িগুলো, এরকম কালারের মুস্কানের একটা ড্রেস আছে, এই যে এই যে হালকাই কালারটা, এটার সাথে ম্যাচিং করে এই ড্রেস, এই চুড়ি মোটা আনা হয়েছে।
মা
আর এদিকে হচ্ছে এই যে আরেক মোট চুড়ি আছে দেখেন। নামো মুস্কান, হাতে দাও চুড়িগুলো, হাতে পরে দেখাও, আনতেছি তুমি নামো। তো এই মোটটা আনছি হলো পাথরের, এটা এটা হচ্ছে পাথরের, এটা যে কোনো কালারের ড্রেসের সাথে পরতে পারবো। সাদা মোট চুড়ি, সাদা পাথরের এটা। এই দুই মোট চুড়ি রাখছে কয় টাকা? তিনশো টাকা চুড়ি রাখলো এখানে, তিনশো টাকা চুড়ি মুস্কানে, দেড়শো টাকা করে দুই মোট চুড়ি, এত দাম পাথরের চুড়ি তো এই জন্য একটু বেশি দাম। এই গেল দুই মোট চুড়ি।
আর কি আছে, কিন্তু গেছিলাম মূলত ওর জন্য একটা কাজল আনতে, কিন্তু কাজলের কথাটাই আমি ভুলে গেছি। এইখানে আবার কিছু আছে এইদিকে। আর এদিকে হচ্ছে এই যে একটা ভাবলাম যে মুস্কানের গলার জন্য কি কিনবো, কারণ কারণ স্বর্ণের চেন আছে, স্বর্ণের চেন এখন বেশি পরাই না, হারাই জায়গায়, এর জন্য স্বর্ণের জিনিস পরাই না।
Thank you, Mother.
তারপর ভাবলাম এই মুক্তাপুতির মালাটা নিয়ে যাই, সাদা কালার আছে, সুন্দর হইব। এই যে সাদা জিনিস সব কিছুর সাথে পরা যায়, সব ড্রেসের সাথে পরা যায়। আর এদিকে এই যে একটা একটা ক্লিপ আনা হয়েছে, এই ক্লিপটা আনা হয়েছে এই চুড়ির সাথে ম্যাচিং করে, হালকা ম্যাচিং হয়েছে। আর এদিকে যে দুইটা সেফটি পিন, দুইটা চশমা, চশমালা সেফটি পিন পাথরের, এগুলো নিল তিরিশ টাকা করে এখন, ষাট টাকা দিয়ে। এটাও সুন্দর আছে। এই হলো কসমেটিক্স। এখন এটার ভিতর আমি দেখবো এটার ভিতর কি আছে। এটার ভিতর এমন কোনো কিছু আসেনি যে মুস্কানকে পরাইতে পারে বা লাগবে। পুতুল আছে, পারফিউম, এই যে দেখ মাথার ব্যান্ড, এগুলো এখন তো পরাই নেই। এটা আমি সৌদি থেকে আনছিলাম, যেমন আনছি অমনেই রেখে দিছি। এই যে একটা ব্যাগ মুস্কান তোমার, এটা বাত হয়ে গেছে গা।
Back, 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 back.
এই যে তোমার খেলনা মাছ মনে পড়ে গেছে গা।
Back, back.
ইয়া, এই যে একটা গলার নেকলেস আছে, এটা কথা তো বললেই গেছে। কানের দুল কই? এটা এই যে সৌদি আরব কিনা দিয়েছিল মুক্তাহালার আব্বু, এটার কথা মনেই নাই। এটার ভিতরে অনেক কিছু আছে, বহুত কিছু। এই যে কি জন্য বের করছে, এই যে খোবা লাগবো মুস্কানের হচ্ছে, সাইডে দাও। এই যে হচ্ছে মুস্কানের জন্য মানে দুই বক্স তুলি বের করছিলাম, দুই বক্স তুলি শেষ। এবার আবার এটা বের করা হলো, তুলি নাই, মাথায় চুল বাঁধতে গেলে তুলি পাই না, মানে একবার যেটা দিয়ে বাইন্দা দিই পরেরবার আর ওই তুলি পাই না। এই যে মাথার খোবা আমার কত সুন্দর। এই যে এই যে একটা এরকম ব্যান্ড দুইটা আনছিলাম, কিন্তু একটা আবদিয়ারে দিয়া দিছি ক্লিপ সহ মাথার ব্যান্ড, আর এটা রাখছি মুস্কানের জন্য। এটি মানে এদের ভিতর ছিল তো এই জন্য কইতেই পাই না, মানে কই কি আছে না আছে খুঁজা পাই না। এই যে দেখেন ধোবার বক্স, পাত্তা ধোবা, এটা আন্টি কই গেছে যাই না।
এই যে দুইটা কাটার ব্যাগ, কাটার এদের নিচে না থাকলে কিছু জানি কি আছে। এই যে একটা বক্স, এটার ভিতর ময়লা ঢুকলো কেমনে? এই যে আল্লাহ, এই যে আবার হয়েছে না একটা, আমি জানি খোপা নাই, কালকে নাই না ভালো হয়েছে না। এই যে মাথার ব্যান্ড, অনেকগুলা ব্যান্ড আনা হয়েছিল, বাইরে দিয়ে দিছি। এখানে দুইটা ব্যান্ড আছে, লতার একটা আমার একটা। এটি একদিন ই করতে হইব, সুন্দর মতো গুছাই দিব। এগুলো আপাতত এমনি রাখি দিই, যা করতে হবে এগুলো রাইখা দিই, আপাতত এমনি রাইখা দিই। এই দেখেন, এগুলা যদি মাঝে মধ্যে দেই, এগুলা নিচে রাখ, এগুলো নিচে রেখে দিই, খোপা খোপা রাখি এটা। তো এগুলো হচ্ছে রাইখা দিলাম। আর আপাতত কিছু কসমেটিক্স এটা থেকে বের করলাম, কারণ এটার ভিতর থাকলে কোনো কিছু ইউজ করা হয় না, এই জন্য এগুলা বের করলাম। তো এই কসমেটিক্সগুলো আর এই ঈদের বাজারগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখন হচ্ছে ঘরের কাজগুলো করব, ঘরটা একটু দেখি সুন্দরভাবে গুছাইতে পারিনি, কারণ ভালো লাগে না গুছাইতে, মন চাইতেছে না। যদি কেউ থাকতো তাহলে হয়তো গুছাই দিত, কিন্তু কেউ তার নাই, আমি কার আশায় রাখবো। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আগামীকাল আমাদের এখানে ঈদ হবে বাংলাদেশে, তো ঈদের ভিডিও তো অবশ্যই আপনাদের সাথে চেষ্টা করব দেওয়ার জন্য। আর যদি ভালো থাকি তাহলে তো কোথাও বের হব। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো আমি এখান থেকেই ভিডিওতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।